সালামু আলাইকুম, welcome জানাচ্ছি ওয়ান ইয়ার্স থেকে। আজকে কিন্তু আপনাদেরকে খুব দারুণ দারুণ কিছু কটন মেলা দেখাবো, একেবারে শেষ পর্যন্ত দেখতে হবে। তো কটন মেলার আজকে যে কালেকশনগুলো থাকতেছে, এটা হচ্ছে কটনের ভিতরে গলাটা কাজ করা থাকবে এবং নিচের প্রিন্টটা দেখুন মাশাআল্লাহ। আর আমাদের কটন মেলাগুলো কিন্তু ভিউয়ার্স একেবারে প্রিমিয়াম কোয়ালিটি থাকবে সবসময়। আমরা কিন্তু জমজম সুইচও রাখি, তবে এগুলো জমজম সুইচের থেকে অনেক গুণ ভালো কাপড় থাকবে। তো চলুন এটার ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিই। এটা কিন্তু খুব সুন্দর একটা জর্জেট পিওরের ওড়নার ভিতরে থাকবে। এটাতে কালার পাচ্ছেন দুইটা, আরেকটা কালার আমরা জাস্ট দেখিয়ে দিব আপনাদেরকে। তো এই যে এটা হচ্ছে এটার আরেকটি কালার। এটার প্রাইসটা একটু বলে দাও। এটার প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা প্রাইস থাকবে। চলুন আমরা, ও মাই গড, এটা দেখেন কত সুন্দর, গলাটা যেরকম কাজ করা, প্রিন্টটা মাশাআল্লাহ। দেখি এটা সালোয়ার ওড়নাটা একটু দেখাও। এটা সালোয়ারটা থাকবে চিকেন কারির ভিতরে, খুব সুন্দরভাবে কাজ করা থাকবে। আর এটার ওড়নাটা দেখুন ভিউয়ার্স, জাস্ট ফাটাফাটি, জাস্ট অসাম একটা ওড়না থাকবে। এটা যেরকম লেস ওয়ার্ক করা আছে চতুর্পাশ, এটা কিন্তু চারোপাশে লেস ওয়ার্ক করা, দুই পাশে লেসটা থাকবে বড় লেস এবং সাইড দিয়ে থাকবে ছোট লেস করা। এটাতে কালার আছে কি কি একটু দেখা দাও, আর প্রাইসটা একটু বলে দিও। প্রাইসটা থাকবে সেম, মাত্র তেরোশো টাকা। একটা কালার ছিল মানে বেসটা হোয়াইটের সাথে, ওইটা ছিল বেগুনি, আর উপরেরটা হচ্ছে ব্লু। তো ভিউয়ার্স স্ক্রিনশট হবে, ইনবক্স হবে, অবশ্যই সারা বাংলাদেশে হোম ডেলিভারি থাকছে, অলওয়েজ থাকবে। আর এখন যে নেক্সট যে কালেকশনটা দেখাবো, এটাও কিন্তু আরও জোস একটা কালেকশন থাকবে মাশাআল্লাহ। ফাইন সব কালেকশনগুলো কিন্তু অবশ্যই ওয়ান ইয়ার্স থেকে মিস করা যাবে না, ঠিক আছে। এটা হচ্ছে নিচের অংশটা, এটা থাকবে সালোয়ারটা, ওড়নাটা ওরে সর্বনাশ, কি সুন্দর ওড়না এটা দেখুন, খুব চমৎকার পিওরের ভিতরে কাজ করা, একদম প্রেমে পড়ে যাবেন ড্রেসের, ঠিক আছে। তো এটাতে কালার পাচ্ছেন হচ্ছে দুইটা কালার। এটা প্রাইসটা একটু বলে দাও। এটা প্রাইসটা থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স আমাদের কিন্তু একটা হিট প্রোডাক্ট ছিল কটনের, হ্যাঁ, ওটার নাম ছিল জজ, আর এটাও কিন্তু খুব চমৎকার একটা হিট প্রোডাক্ট হবে ইনশাল্লাহ, আশা করা যায়। এটা দেখুন গলাটা কাজ করা, এটা থাকবে হচ্ছে নিচটা। চলুন এটা সালোয়ারটা দেখাচ্ছি। এটা থাকবে সালোয়ারটা, ওড়নাটা ওরে মাথা নষ্ট করা ওড়না। অনেকে কিন্তু আবার কমেন্ট করে ফেলবেন যে দশ টাকা গজের ওড়না লাগাইছি, ইয়া লেস লাগাইছি আমরা হয়তোবা। ভিউয়ার্স সবচেয়ে বড় বিষয় দশ টাকা গজ কোনো লেস পাওয়া যায় না, ঠিক আছে। কারণ বাংলাদেশ, এখন সব কিছুর দামই বেশি, তো সেই অনুপাতে আমাদের ড্রেসের প্রাইস অনেক কম। এটা কালার পাচ্ছেন তিনটা কালার। প্রাইসটা বলো। এটা প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা। ভিউয়ার যেখানে একটা জর্জেট ওড়না লোনের দাম পাচ্ছেন আপনি তেরোশো বারো তেরোশো টাকা কেনা লাগে, সেখানে কিন্তু একটা কাজ করা প্রিমিয়াম কোয়ালিটি বুটিকের ড্রেস আপনি তেরোশো টাকায় পাচ্ছেন। মাথায় রাখতে হবে, স্ক্রিনশট হবে, ইনবক্স হবে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারি নিয়ে নিতে কিন্তু আমাদের নাম্বারে যোগাযোগ করে ফেলুন। সুস্থ থাকুন, আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।